সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং চ্যানেলে সকলকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন, আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়মিত সকল প্রকার খবর এবং আপডেটগুলো আপনাদেরকে দিয়ে আসছিলাম। সো আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আরেকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে এই মুহূর্তে আজকে আমি হাজির হয়েছি। আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 11 জানুয়ারি যে আপডেট বা যে তথ্যগুলো এসেছে বা যে তথ্যগুলো প্রকাশিত হয়েছে, সে তথ্যগুলো আপনাদেরকে দিয়ে সহায়তা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং পরবর্তী সময়ে যারা আমার ভিডিওটি দেখবেন, কে কোথায় থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন এবং আপনারা আমার কথা সঠিকভাবে শুনতে এবং বুঝতে পারছেন কি না কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে নিয়মিতই বলে থাকি যে আপনারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খবর শুনতে, জানতে এবং বুঝতে ভালোবাসেন বলেই আমি আপনাদেরকে তথ্যগুলো দিয়ে থাকি। কিন্তু অত্যন্ত দুঃখের একটি বিষয় হলো, কিছু দুষ্কৃতিকারী, কিছু উস্কানিদাতা বা কিছু অবৈধ কিছু আনসার সদস্য রয়েছে, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে কমেন্টস করে থাকে। আমি পূর্বেও বলেছি যে যারা এরকম কমেন্টসগুলো করে, আসলে এরকম কমেন্টস দেখতে আমি আসলে পছন্দ করি না, বা আমি এমন কোনো ভিডিও করি না যে সব কমেন্টসের জন্য আমি এরকম প্রস্তুত না। আসলে যারা এই মুহূর্তে লাইভে সম্পৃক্ত হয়েছেন বা পরবর্তী সময়ে যারা লাইভটি দেখবেন, কাইন্ডলি আপনারা একটু জানিয়ে দেবেন যে আমি কি আমার নিজস্ব কোনো কথা ব্যক্ত করছি কিনা, বা যে কথাগুলো বলছি এই কথাগুলো আমি নিজের ব্যক্তিগতভাবে কোনো কথা বলছি কিনা। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খবরগুলো আপনারা নিয়মিত আপডেট পাওয়ার জন্য আপনারা প্রতিনিয়ত আমাকে অনেকে রিকোয়েস্ট করে থাকেন বা অনেকেই বলেন যে ভাই, আপনি নিয়মিত আপডেটগুলো দিয়ে যাবেন, আমরা আপডেটগুলো জানতে চাই, শুনতে চাই, বুঝতে চাই। এটা কি আমার অপরাধ? সো যারা বিভিন্ন ধরনের কমেন্টসগুলো করে থাকেন, আমি তাদেরকে বলবো, ভাই, মানুষের ব্যবহার এবং শিক্ষা দীক্ষা সেটা ফ্যামিলিগতভাবে শিক্ষা অর্জন করে থাকে। যারা এরকম ধরনের কমেন্টসগুলো করে থাকেন, আপনার ফ্যামিলি এবং আপনার শিক্ষা অঙ্গন থেকে আপনি কী ধরনের শিক্ষা পেয়েছেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আসলে আপনি কি আদৌ কি মানুষ রূপে বা মানুষ হতে পেরেছেন কিনা তা আমার সঠিক জানা নেই। যাই হোক, মাঝে মধ্যে মন খারাপ হয়ে যায় যে অনেকের কমেন্টসগুলো দেখে, যে আমি আপনাদের জন্য বিভিন্ন ধরনের আপডেটগুলো নিয়ে আসি, যে আপডেটগুলো আপনাদেরকে দিয়ে সহায়তা করার চেষ্টা করে থাকি, আর আপনারা বিভিন্ন ধরনের কমেন্টস করে আমাকে বিব্রত বোধ করেন। আসলে আপনাদের কাছ থেকে আমি এরকমটা কখনোই আশা করিনি বা কখনো করবও না, কারণ এমন কোনো কিছু আপনাদের সাথে করছি না, বা আমি এটা কোনো ফানি টাইপের কোনো ভিডিও করছি না, বা কোনো ধরনের উচ্ছৃঙ্খল কোনো ধরনের ভিডিও করছি না, বা বিভিন্ন ধরনের নাচানাচি, গান বাজনা এরকম কোনো ধরনের ভিডিও আমি আপনাদের সাথে করছি না। সো আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে থাকি। এটাও যদি আমার অপরাধ হয়ে থাকে, তো যারা মানুষের মনে কষ্ট দিবেন আর যারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাথে বেইমানি করেছেন, বিভিন্ন ধরনের উস্কানি দিয়ে অনেকে জীবন নষ্ট করেছেন কিছু সংখ্যক আনসার সদস্যরা, তার ফলাফল আপনি পাবেন। কারণটা হচ্ছে যে অপরাধ করবে তার শাস্তি পেতেই হবে, আপনি যেভাবে থাকেন না কেন। কিছু উস্কানিদাতা, কিছু বেশি লোভী আনসারদের কারণেই আজকে বাংলাদেশে হাজারো হাজারো আনসারদের দুর্দশা বা তাদের জীবনে একটি কালো রাত নেমে এসেছে শুধু তাদের জন্য। আমি একটি কথা বলতে চাই, যারা এরকম ধরনের কমেন্টসগুলো করেন, চিন্তা করবেন না, আপনার কপালে শনির দশা আসবেই। আর যেদিন শনির দশা আপনার আসবে, সেদিন আর দৌড়ে আপনি পথ খুঁজে পাবেন না। যাই হোক, হাতের আঙ্গুল পাঁচটি সমান নয়, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন। সো 100 জনের মধ্যে 10 জন বা দুইজন তিনজন এরকম খারাপ মানুষ হতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আমি ততদিনই চাইব যতদিন পর্যন্ত আপনারা আমার সাথে সঙ্গে থাকবেন এবং আপনারা এই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী খবরগুলো আপনারা দেখতে চাইবেন, ততদিন পর্যন্ত আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সকল প্রকার তথ্যগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যখন দেখব যে আপনারা আর দেখছেন না বা বুঝছেন না, আপনাদের আর খবর শোনার দরকার নাই, তখন আর দেব না। যতক্ষণ পর্যন্ত আপনারা দেখবেন, আমি আপনাদের সহযোগিতা করার জন্য আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। সো আজকে যে তথ্যগুলো এসেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর, তারা যে সাহসিকতার বা তারা যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, সে তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিতে চাই। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা 9ই জানুয়ারি হতে 72 ঘন্টায় দেশব্যাপী বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনা করছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কার্যক্রম হলো চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বরত আনসার সদস্য কর্তৃক ব্যাগ ও ট্রলি উদ্ধার করে মালিকের নিকট হস্তান্তর করেছে। চট্টগ্রামে ডবলমুরিং উপজেলা জনতা ব্যাংক হতে চোরকে আটক করেছে আনসার সদস্যরা। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হতে হারিয়ে যাওয়া 2 বছরের বাচ্চাকে উদ্ধার করেছে। বান্দরবান জেলার আলীকদম হতে হিল ভিডিপি সদস্য কর্তৃক অবৈধ অনুপ্রবেশকারী মিয়ানমারে নাগরিক আটক করেছে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল হতে 15,000 টাকা সহ ছিনতাইকারীকে আটক করেছে আনসার সদস্যরা। ঢাকা জাতীয় হৃদরোগ হাসপাতাল হতে মোটরসাইকেল চোরকে আটক করেছে আনসার সদস্যরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হতে গুরুত্বপূর্ণ সরঞ্জামাদি সহ চোরকে আটক করেছে আনসার সদস্যরা। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালে মোবাইল চোরকে আটক করেছে আনসার সদস্যরা। এই যে বাহিনীর কার্যক্রমগুলা করে যাচ্ছে, এটা তো একজন বাহিনীর সুনাম বা তারা বাহিনীর সুনাম বয়ে আনছে। যে কাজগুলো পুলিশ করতো বা অন্যান্য বাহিনী করতো, সেই কার্যক্রমগুলো বাহিনীর সাধারণ আনসার সদস্যরা খুবই একাঘনিষ্ঠতার সাথে কাজ করে যাচ্ছে। এটা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি গৌরব। আর যারা এই গৌরবকে মাটিতে মিশে দিতে চায়, যারা এই গৌরবকে ধূলিসাৎ করতে চায়, বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কর্তৃপক্ষ এবং দেশের সরকার তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। অনেক কষ্ট লাগে যারা বিভিন্ন ধরনের কমেন্টস করে, বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করেন। আমি 100% চেষ্টা করি যারা আমাকে কমেন্টস করে তাদের কমেন্টসের উত্তরটুকু দেওয়ার জন্য, বা পরবর্তী সময়ে লাইভে এসে হলেও তাদের কথাগুলোর উত্তর দেওয়ার আমি চেষ্টা করে থাকি। কিন্তু যারা এরকম ধরনের কমেন্টস কিছু করে, তাদের কমেন্টসগুলো পড়াই একদম ইচ্ছা বা জাগ্রত বোধ হয় না।
যাই হোক, একজন নিয়মিত আনসার ব্যাটালিয়ন সদস্যের 6 মাস প্রশিক্ষণের বাইরেও দেওয়া হয় কুইক রেসপন্স টিম, দাঙ্গা দমন, ক্লোজ ফিজিক্যাল প্রোটেকশন সহ আধুনিক সব প্রশিক্ষণ, যাতে করে সক্ষমতা লাভ করে গুরুত্বপূর্ণ ব্যক্তি, বহর সুরক্ষা ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার সর্বোচ্চ নিরাপত্তা দায়িত্বে তারা কাজ করতে পারে। গুরুত্বপূর্ণ স্থাপনা ও ব্যক্তি নিরাপত্তা দিয়ে যাচ্ছে সুনাম ও দক্ষতার সাথে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যগণ। 11ই জানুয়ারি 2025 থেকে নিযুক্ত রয়েছেন জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর গণভবনের নিরাপত্তায়। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা সুরক্ষায় জরুরি প্রয়োজনে বাহিনীর প্রধান আনসার সদস্যদের যে কোনো দায়িত্বে আস্থা ও নিরাপত্তা অর্জনের সব ধরনের উদ্যোগ নিচ্ছেন বা নিবেন। এবং এই বাহিনীতে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কার্যক্রম চলমান রয়েছে এবং সে প্রশিক্ষণের মাধ্যমে যারা সঠিকভাবে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে, যারা বেকার যুবক রয়েছেন তাদেরকে কীভাবে আত্মনির্ভরশীল করা যায় এবং তাদেরকে কীভাবে স্বাবলম্বী করা যায়, সে ধরনের প্রশিক্ষণ বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী চলমান রেখেছে। এবং আমাদের বাংলাদেশে যে অনেক শিক্ষিত যুবক রয়েছে, বেকার যুবক রয়েছে, তারা চাকরি বাকরি পাচ্ছে না, তাদেরকে কীভাবে স্বাবলম্বী করা যায় প্রশিক্ষণের মাধ্যমে। এবং আমি দুদিন পূর্বে আপনাদেরকে একটি তথ্য দিয়েছিলাম যে প্রশিক্ষণ শেষে 20 থেকে 30 হাজার টাকা কিছুটা দিয়ে দেওয়া হবে, সেটা দিয়ে যাতে তারা একটা ছোটো করে একটা প্রজেক্ট চালু করতে পারে, ছোটো করে, একদম ছোটো করে, যাতে স্বাবলম্বী হতে পারে। যদিও টাকার অঙ্কটা ছোটো, তারপরও সামান্য এই টাকাটাকে যদি একজন যুবক সঠিক নিয়ত করে ভালো কাজে বা ব্যবসার উদ্দেশ্যে ছোটো করে একটি যদি সে যদি কোনো জায়গায় বিনিয়োগ করে, ইনশাল্লাহ এই ছোটো টাকাটা একদিন অনেক বড় হয়ে দাঁড়াবে এবং একটি মানুষের জীবন চলার জন্য সেটা যথেষ্ট হবে। যারা বড় হয়েছে তারা ছোটো থেকেই বড় হয়েছে, কেউ বড় থেকে বড় হতে পারে না। ছোটো থেকে আস্তে আস্তে যখন আপনি তিলকে থাল বানাবেন এবং থাল যখন আপনার আরও বিশাল হবে, সেটাই আপনার জন্য কৃতিত্ব হবে। তখন সেই সম্পদটা যখন আপনার অর্জন হবে, সেই সম্পদটা আপনি ধরে রাখতে পারবেন। আর একেবারে যদি আপনি হঠাৎ করে যদি বেশি অঙ্কের কিছু পেয়ে যান, তাহলে সেটা মূল্য আপনি কখনোই বুঝতে পারবেন না। সুতরাং বাহিনীর সকল কার্যক্রম চলমান রয়েছে। অনেকেই কমেন্টস করছেন যে অফার বা ফ্রিজ ব্ল্যাক ব্লক নিয়ে কথা বলছেন। আমি প্রতিদিনই লাইভের শেষে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে থাকি। সো সারা দেশে বর্তমানে তদন্ত কার্য চলমান রয়েছে। আজকেও আমাকে পাঁচ সাতজন ফোন করেছিলেন।
তাদেরকে আমি বলেছি সে কথাগুলোই যে সারা দেশে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে ফ্রিজ বক বা রেস্টে যারা রয়েছেন সেই বিষয়ে তদন্ত কার্য চলমান রয়েছে, তদন্ত হচ্ছে ডিজি স্যারের নির্দেশনায়। তদন্ত কার্য শেষে যাদেরকে নির্দোষ পাওয়া যাবে তাদেরকে অফার দেওয়া হবে চাকরিতে ফিরে আসার জন্য। আর যারা মনে করেন যে দোষী তাদের বিরুদ্ধে অবশ্য আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। আর বিশেষ করে যে আনসার সদস্যগুলো উস্কানি দিয়েছে বা আপনাদেরকে বিপদে ফেলেছে বা এখনও সেরকম কোনো ধরনের কার্যক্রম চলমান রেখেছে, তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করবে এবং অবশ্যই শাস্তি ব্যবস্থায় আনা হবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।